একটি বিড়াল এখানে পরিত্যক্ত জায়গায় বাচ্চা দিয়েছে, দেখেন বাচ্চাগুলোকে অবশ্যই আছে পরিত্যক্ত জায়গায়। আর এই বিড়ালের বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসলাম না। Wow, don't angry. দেখুন বাচ্চাগুলো কিভাবে শুয়ে আছে এখানে। ওইদিকে দুটো বাচ্চা, এদিকে আছে একটি বাচ্চা, মনে হচ্ছে 4-5 দিনের বয়স হবে এটা। ছোট ছোট বাচ্চা, ভিডিওতে একটু বড়ই দেখা যায় এগুলোকে। না, হ্যালো বেবি, তোমাদের জন্য নিয়ে এসেছি। বাচ্চাগুলো অনেক সুন্দর, ফুটফুটে। ওয়াও, ওই দুটাকে দেখুন বাঘের বাচ্চার মতো লাগে। নাও, আসো আসো। খাও খাও খাও। একেবারে ছোট ছোট বাচ্চা। ওই দিকে ওদের মা বসে আছে। আয়, আয়। এদিকে আয়, এদিকে আয়।